প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি একুশ বার পড়েন, আমার আল্লাহ একুশ বার ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি যদি একবার পড়েন, আমার আল্লাহ আপনার ঋণের থাকলে ঋণের ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন, আপনাকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আমি যেভাবে যে নিয়মে আমলগুলোর কথা বলে দিব আমার সঙ্গে আমলগুলো করে নিবেন, এবং আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে আমলগুলো বলে দিব, এবং যে দোয়াগুলো যেভাবে পড়ব আমার সঙ্গে পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে দোয়াগুলো বলে দিব। এই আমল এবং দোয়াগুলো যদি সঠিকভাবে আমল করতে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জেনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবে, সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে, আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই রবিবার দিনটা অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ চিন্তা করে দেখেন, এই দিনটা আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আমার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। আপনি হয়তো আগামী রবিবার নাও পাইতে পারেন, কারণ কত মানুষ গত রবিবারে দুনিয়াতে ছিল, এই রবিবারে আজকে দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, আজকে যদি আমাদের আজরাইল হাজির হয়, আর যদি আজরাইল আমাদের রুহটা কবজ করে ফেলে, আমরা মরা লাশ হয়ে যাব। আমি আপনি মরা লাশ হইতে দেরি, আমাদের বাড়িগুলো দেরি হয়, আমাদের বাড়িগুলো পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা পর হয়ে যাবে, আমাদের সব কিছু পর হয়ে যাবে।
এই মুহূর্তে মারা গেলে, মরা লাশ হয়ে গেলে কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাপড়ের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে এই যে আপনার গোসলের ব্যবস্থা করার জন্যে, কেউ চলে যাবে মসজিদে খাটিয়া আনার জন্যে। আপনাকে আমাকে আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের জানাজার কাপ সাদা কাফনের কাফন পরাইয়া, আপনজনেরা মিলে আমাদেরকে জানাজার নামাজ পড়াইয়া সেই সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রেখে আসবে মাটি চাপা দিয়ে। ওই কবরের মধ্যে যদি আমরা গুনার বোঝা নিয়ে মাথায় নিয়ে যাই, আমাদের খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। এই জন্য আসুন আমলগুলো করুন। আপনি আজকে মারা যাবেন, আমলগুলো করে আপনি জান্নাতি হয়ে যাবেন, আপনার গুনার বোঝা ধ্বংস হয়ে যাবে, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই আমলগুলো যে নিয়মে বলে দিব ওই নিয়মে করবেন এবং দোয়াগুলো সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, আমার সঙ্গে পড়ে নিবেন। আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় আমলগুলো করতে পারেন। মনে রাখবেন, অনেকে আছে বলে হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কিছু করি, কোনো কিছু তো কবুল হয় না। কারণ মনে রাখবেন, আল্লাহর প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে আপনার আমল করতে হবে, দোয়া করতে হবে। আপনার বিশ্বাসে যদি, ইমানে যদি একটু ঘাটতি থাকে, তাহলে আপনি কিয়ামত পর্যন্ত আমল করতে পারবেন, কিয়ামত পর্যন্ত দোয়া করতে পারবেন, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা এই আমলগুলো একশো পার্সেন্ট আল্লাহর প্রতি বিশ্বাস রেখে করতে হবে, একিনের সাথে, এতমিনানের সাথে। আর যদি একটু সন্দেহ থাকে আল্লাহ দিবে কি দিবে না, এমন মনের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, আল্লাহর কসম করে বলি, আপনার কোনো আমল, আপনার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করে নেওয়া উত্তম। তবে উজু ছাড়াও আমলগুলো করতে পারবেন। আপনারা উজু করলে শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, হে আবু হুরায়রা, তুমি প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বা, কারণ তুমি বিসমিল্লাহ বলে যখন কাজ শুরু করবা, যতক্ষণ পর্যন্ত ওই কাজটা শেষ না হবে, কমপ্লিট না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামার মধ্যে সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমার নবী বলেন, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়ার জন্যে আপনি যখন বিসমিল্লাহ পড়ে ঘুমাবেন, আট ঘন্টা ঘুমাইলেন, আট ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেছে, আর আপনার ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। আপনি বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করলেন, আপনি দশ ঘন্টা গাড়িতে জার্নি করেছেন, এই দশ ঘন্টা আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতে থাকবে। আপনার এই গাড়ির জার্নিটা, সফরটা আপনার জন্য ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বেন, খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, রান্না বান্না শুরু করার আগে বিসমিল্লাহ পড়বেন, ভাত বাড়ার সময় বিসমিল্লাহ পড়বেন। প্রত্যেকটা ভালো কাজে যখন বিসমিল্লাহ পড়বেন, মনে রাখবেন বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে, বিসমিল্লাহ নাই যেখানে রহমত বরকত নাই সেখানে, বিসমিল্লাহ নাই যেখানে শয়তান আছে সেখানে। এই জন্য বিসমিল্লাহ পড়ে উজুটা শুরু করবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শেষে আপনারা একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আকাশের দিকে এক আঙ্গুলি উঁচা করে কালিমায়ে শাহাদাত একবার পাঠ করতে পারেন। আবার আপনি এমনিতেও কালিম উজুর পরে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। কারণ মনে রাখবেন, আমার নবী বলেন, উজুর শেষে যে ব্যক্তি একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। হাসরের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বলবে, এ বান্দা বান্দি, জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য কালিমায়ে শাহাদাত উজু পরে একবার পড়বেন। এই কালিমায়ে শাহাদাতটা একবার আমার সঙ্গে পড়েন, আর এটা শেখার চেষ্টা করেন, একবার পড়েন আমার সঙ্গে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, উজুর শেষে জান্নাতের আটটা দরজা খুলে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করে নিলে উত্তম, উজু ছাড়াও করতে পারবেন। এই আমলটি করার জন্যে প্রথম কাজ হলো আপনারা আমি যে দুরূদটি যেভাবে পড়ব, যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা একুশ বার একুশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনারা ছোট্ট ক্ষমার শক্তিশালী দোয়াটি একুশ বার আমার সঙ্গে পড়বেন। কারণ মনে রাখবেন, এই দোয়াটা যখন আপনি একুশ বার পড়বেন, আমার আল্লাহ একুশ বার আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম, তোর জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একুশ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি একবার পড়বেন। আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে বসে বসে কান্না করতেছেন। আমার নবী মসজিদে প্রবেশ করলেন, প্রবেশ করে দেখলেন আল্লাহর নবীর সাহাবী আনসারী সাহাবী আবু উমামা অসময়ে মসজিদে বসে বসে কান্না করতেছে। আমার নবী ডাকদা বলে, হে আবু উমামা, তোমার কি হয়েছে? কেন তুমি অসময়ে মসজিদে, কেন তুমি কান্না করতেছো, কেন তুমি এত পেরেশান তোমাকে দেখাইতেছে? আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো নবীজি, আমি বড় অভাবের মধ্যে আছি, অনেক ঋণের মধ্যে আছি, আমার কোন রকমে অনেক খারাপ অবস্থার মধ্যে আছি, ঘরে কোনো খাবার নাই, অনেক ক্ষুধার্ত অবস্থায় আছি, কোথায় থেকে কি করব কোনো কিছু বুঝে পাইতেছি না, অনেক ঋণ, অনেক অভাব, যার কারণে অসময়ে মসজিদে বসে কান্না করতেছি। আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবী আবু উমামা, তোমার কান্নার কোনো কারণ নাই, তোমার পেরেশানির কোনো কারণ নাই, আমি তোমাকে এমন একটা আমল শিখিয়ে দিব, দোয়া শিখিয়ে দিব, এই দোয়াটা যদি তুমি আমল করো, আল্লাহ তোমার ঋণের দায়িত্ব নিজে নিয়ে নিবেন, অভাব দূর করে দিবেন, আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার কাজ হলো এই দোয়াটা আপনারা একবার আমার সঙ্গে পড়ে নিবেন। এরপর চার নাম্বার কাজ হলো ইসমে আজম, আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এই ইসমে আজমের দোয়ার প্রসঙ্গে একজনে একদিন একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছে। আমার নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমার এই সাহাবী ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। আমার নবী আল্লাহর কসম করে বললেন, আমার নবী বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, যারা ইসমে আজম পড়ে দোয়া করবে আমার আল্লাহ ওই দোয়া খালি ফিরে দিবেন না, ওই দোয়া কবুল করে নিবেন, মনের আশা পূরণ করবেন। ইসমে আজম পড়ে দোয়া করে যা চাইবে আমার আল্লাহ তাই দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল ইসমে আজমটা একবার আপনাদেরকে পড়ায়া দিব। এরপর আপনারা আমার সঙ্গে পাঁচ নাম্বার দুরুদ, যে দুরুদটা আমি পড়ব, যেভাবে পড়ব ওই দুরুদটা আপনারা আমার সঙ্গে দশ বার দশ বার পড়বেন। এই আমলগুলো আপনারা যদি এই নিয়মে আমার সঙ্গে করতে পারেন, দোয়াগুলো পড়বেন, সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আমল ও দোয়াগুলো বলে দিব। মনে রাখবেন, আপনাদের কপালটা খুলে যাবে, জীবনের যৌবনের সারা জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। ঋণ থাকলে আল্লাহ পরিশোধ করে দিবেন, আল্লাহ আপনাদের রিজিক বাড়ায়া দিবেন, বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজটা হলো আপনারা একুশ বার দুরূদ আমার সঙ্গে পড়বেন। আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ আমাদের আমল এবং দোয়াগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না আমরা আমাদের নবীর উপর দুরূদ পাঠ করি। এই জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীর উপর দুরূদ না পড়লে দোয়া এবং আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আমার অনেকে বলে, হুজুর আমল করি দোয়া করি কবুল তো হয় না, কারণটা কি? কারণ আপনি আমল এবং দোয়ার শুরুতে দুরূদ পড়েন না, যার কারণে আপনার আমল এবং দোয়াগুলো কবুল হয় না।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য দুরূদ পড়বেন। আমি যে দুরূদটি পড়ব এই দুরূদটি আপনারা আমার সঙ্গে একুশ বার একুশ বার পড়বেন। আপনারা একুশ বার আমার সঙ্গে দুরূদটি পড়বেন। এই দুরূদ পড়লে কি আপনার লস হয়ে যাবে? না, এই ফেরেশতারা এই দুরূদগুলা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায় দিবে। বলবে, আল্লাহ বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি নবী দুরূদ পাঠ করেছে। নবী খুশি হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে। এই দুরূদটি আপনারা আমার সঙ্গে একুশ বার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি আপনারা একুশ বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ছোট্ট ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি দশ বার আমার সঙ্গে পড়বেন, একুশ বার পড়বেন। আপনি যদি একুশ বার পড়েন, আল্লাহ আপনাকে একুশ বার ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম, তোর সব কিছু আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য এই ছোট্ট দোয়াটি একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি একুশ বার পড়ার আগে তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলতে হবে। এক নাম্বারে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, কান দ্বারা গুনাহ করেছি। প্রথম কাজটা হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, মালিক আমি আর জীবনে গুনাহ করব না, আমি আর জীবনে কোনো গুনাহ করব না, সব গুনাহ ছেড়ে দিলাম। তৃতীয় কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, আমি ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে আপনারা তওবা ইস্তেগফারের এই বাক্যটি তিনবার আমার সঙ্গে পড়ে নেবেন। এরপর আপনারা ছোট্ট ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি একুশ বার আমার সঙ্গে পড়বেন। আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি বাক্যটি তিনবার আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনবার পড়ার পরে আপনারা আমার সঙ্গে একুশ বার ক্ষমার শক্তিশালী এই দোয়াটি পড়ুন। মনে রাখবেন, একুশ বার পড়বেন, একুশ বার আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলবে, বান্দা তোকে মাফ করে দিলাম, বান্দি তোর সব গুনাহ মাফ করে দিলাম। একুশ বার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা গফিরলি। দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি। তৃতীয়বার আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একুশ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো শক্তিশালী এই দোয়াটা নবীজির শিখানো। যেই দোয়া পড়লে আল্লাহ আপনার রিজিক বাড়ায়া দিবে, ঋণ পরিশোধ করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, ধনী বানায়া দিবেন। এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজালি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটা আপনারা একবার আমার সঙ্গে পড়বেন। কারণ আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজমের দোয়া পড়ে যে দোয়া করবে ওই দোয়া কবুল হবে, যা চাইবে আল্লাহ তাই দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ইসমে আজমের দোয়াটি একবার আপনারা আমার সঙ্গে পড়েন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিতেছি। ইসমে আজমের দোয়াটি পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে আমি যে দুরূদটি পড়ব এই দুরূদটি আমার সঙ্গে দশ বার পড়ে নিবেন। আপনারা দশ বার এই দুরূদটি আমার সঙ্গে পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে আছেন, আপনার দোয়াগুলো কবুল করবেন। এমনি ভাবে আমার নবী বলেন, যখন আমার গুনাহগার বান্দা বান্দি, আমার উম্মতেরা যখন দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দোয়া করলেই কবুল করে নেন আল্লাহ। এই জন্য আপনি দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি জীবনে অনেক গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে গেছে। এই কালো অন্তর দ্বারা ভালো কাজগুলো ভালো লাগে না, এই কালো অন্তর দ্বারা কোরআন হাদিসের আলোচনা শুনতে ভালো লাগে না। ও মালিক, আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, আমার রিজিকের অভাব অনটন দূর করে দাও, আমাকে গায়েবীভাবে রিজিক দান করো, আমাকে রহমত বরকত দান করো। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করে দাও।